অবিস্মরণীয় অন্তিমযাত্রা, স্বর্গীয় শঙ্করদেব গোস্বামী। আমার দাদামণি, অর্থাৎ আমার মায়ের বাবা, ছিলেন আনন্দময় পুরুষ। বেলি, জুঁই, রজনীগন্ধা গেঁড়ে মালা কয়েকটা ঘরে থাকলে যেমন গোটা ঘরটা সুরভিত হয়ে ওঠে, আমার দাদামণির উপস্থিতি মাত্রই তার চারপাশের পরিবেশটা তেমনই আনন্দময় হয়ে উঠত। এ ঠিক ভাষায় বোঝানো যায় না, এ অপরোক্ষ অনুভববেদ্য। দাদামণিকে খুব সুপুরুষ হয়তো বলা যাবে না, তবে আমাদের কাছে তিনি সুপুরুষই ছিলেন। ৮২ বছর বয়স হলেও সমুন্নত চেহারা, বয়সের ভারে ন্যুব্জ নন। অবশ্য সঙ্গে সঙ্গে বৃদ্ধের ব্যবহারযোগ্য লাঠি একটা সবসময় থাকত। হাঁটাচলা ধীর পদক্ষেপে, কিন্তু স্বচ্ছন্দ গতি। গায়ের রং খুব ফর্সা নয়, তবে শরীরটি সুস্থ, সস্থ, স্বাস্থ্য সমুজ্জ্বল। সব মিলিয়ে একটা স্বতন্ত্র ব্যক্তিত্ব যা আকর্ষণ করে। কথা বলতেন কম, আস্তে আস্তে, থেমে থেমে, কিন্তু স্পষ্ট উচ্চারণে। সেই দাদামণি পুজোর পর আমাদের গ্রামের বাড়িতে আসবেন জানা মাত্রই আমার মন আনন্দে নেচে উঠল। পুজো নয়, দাদামণিকে নিয়ে বড় মামা এলেন লক্ষ্মী পুজোর পরে। বড় মামাকে দেখলেও খুব আনন্দ হয়, কিন্তু তা অবিমিশ্র নয়, সঙ্গে একটু ভয় মেশানো থাকে, কারণ বড় মামা এলেই আমার পড়াশোনার কথা জিজ্ঞাসা করবেন খুঁটিয়ে খুঁটিয়ে। কলেজের প্রফেসর মাত্রই যেমন হন। তবে মজাও আছে। বড় মামা এলেই নানা মজার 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 ছড়া কবিতা শোনাবেন, পারলে শেখাবেনও। যেমন গতবার শিখিয়েছিলেন, যদি কুমড়ো পটাশ নাচে কেউ যেও না রান্নাঘরের পাশে। বড় মামা কোনোবারই দু একদিনের বেশি থাকেন না। তিনি এলে আমার চেয়ে বেশি খুশি হন বাবা, কারণ তিনি এলেই কংগ্রেস, মুসলিম লীগ, নেহরু, গান্ধী, জিন্না, নেতাজিকে নিয়ে সন্ধ্যার বিতর্ক বেশ জমে ওঠে। দাদামণি এলেন সকাল 10টার ট্রেনে। ট্রেন যাত্রায় বেশ ক্লান্ত, কিন্তু মুখের হাসিটি অম্লান। বাইরের টানা বারান্দায় বাবার ইজি চেয়ারটা পাতাই ছিল। দাদামণি ওই চেয়ারে বসতে ভালোবাসতেন, কারণ ওখান থেকে সামনে বিস্তীর্ণ মাঠ, খোলা আকাশ দেখা যেত। বাহাদুর বারান্দায় একপাশে একটা মগ আর এক বালতি জল ঢাকা দিয়ে রেখেছিল। বারান্দায় উঠে সবার সঙ্গে কুশল বিনিময় করে গায়ের ফতুয়াটা খুলে দাদামণি একটা জলচৌকিতে বসে হাত মুখ সব ভালো করে ধুয়ে ইজি চেয়ারে বসলেন। আমার সর্বক্ষণের সঙ্গী দাদু, অর্থাৎ সানুদ্দি মিয়া, দাদামণির টিনের তোরঙ্গটা বারান্দায় নামিয়ে রেখে দাদামণির অনুমতি নিয়ে ভেতরের বাড়িতে গেল। মা একটা শ্বেতপাথরের গেলাসে করে শরবত আর রেকাবে গোটা কয়েক নারকেল নাড়ু এনে দিলেন। দাদামণি শুধু শরবতটা ধীরে ধীরে খেয়ে একটা তৃপ্তির ঢেকুর তুললেন, আহ! তারপর ইজি চেয়ারে গা এলিয়ে দিলেন। একটুক্ষণ গল্প করে মা কাজে চলে গেলেন। আমরা ভাই বোনেরা দাদামণিকে ঘিরে বসে আছি। দাদামণি সবার সঙ্গে দু একটা করে কথা বলছেন। আধ ঘন্টা আন্দাজ বিশ্রাম করার পরে স্নানের জল দেওয়া হয়েছে শুনে দাদামণি স্নান করতে গেলেন। খুব ছন্দবদ্ধ জীবন ছিল দাদামণির। খুব ভোরে উঠে লাল সূর্যের দিকে দৃষ্টি নিবদ্ধ রেখে সূর্য বন্দনা, জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিং। যে কদিন দাদামণি আমাদের কাছে থাকতেন সে কদিন ভালো না লাগলেও আমাকেও তার সঙ্গে ভোরে উঠে জোড়হাত করে মন্ত্রোচ্চারণ করতে হতো, জবা কুসুম শঙ্কাশং। দাদামণির ওই ভোরবেলার ঘুম ভাঙানো ডাক আমার ভালো লাগতো না। বললে বলতেন, দেখো দাদুভাই, ওই সূর্যদেব যদি একদিন না ওঠেন তবে আমরা সবাই, মানুষ, পশু পাখি, গাছপালা সব নিভে যাব। সূর্যই আমাদের প্রাণশক্তি যোগান, তাই তার বন্দনা করতে হয়, প্রণাম জানাতে হয়। তাছাড়া ওই লাল সূর্যের দিকে তাকিয়ে থাকলে চোখও ভালো থাকে। সূর্য নমস্কারের পর কিছুক্ষণ খোলা আকাশের নিচে পায়চারি পায়চারি করতে করতে বলতেন, প্রতিদিন সূর্য নমস্কারের পর খুব মন দিয়ে চারিদিকটা দেখবে দাদুভাই, দেখবে বিভিন্ন গাছপালা সবই সবুজ হলেও একরকম সবুজ নয়, সবুজেরই কত বৈচিত্র্য। সূর্যের আলো পড়ে সব ঝকঝক করছে। কান পেতে শুনবে পাখপাখালির বিচিত্র কলরব, গায়ে অনুভব করবে ভোরের স্নিগ্ধ বাতাস। এভাবে যদি দেখাশোনা অনুভব করা অভ্যেস করো দাদুভাই, দেখবে মনটা আনন্দে ভরে যাবে। তারপর আস্তে আস্তে আবৃত্তি করতেন মধুবাতা ঋতায়তে। তারপরে স্নান আহ্নিক সেরে উঠে রোজ গীতা আবৃত্তি। জীবনভর অনেককে গীতা পাঠ করতে দেখেছি, কিন্তু দাদামণি গীতা পাঠ করতেন না, আবৃত্তি করতেন। গীতা তার কণ্ঠস্থ ছিল। তার বুক পকেটে সবসময় একটা পকেট গীতা অবশ্যই থাকতো। গীতা তার কণ্ঠস্থ দেখে বিস্ময় প্রকাশ করলে বলতেন, সেই অল্প বয়সে উপনয়নের পর থেকেই প্রতিদিন এক অধ্যায় করে গীতা পাঠ করতে করতে একসময় পুরোটা মুখস্থ হয়ে গেছে বুঝলাম। দুপুরে খাওয়ার পর ঘণ্টাখানেক একটু একটু বিশ্রাম নিতেন বিছানায় শুয়ে। তারপর বিকেলে হাঁটতে বেরিয়ে প্রতিবেশী পরিজনদের সাথে স্বল্প আলাপচারিতা। সন্ধ্যের পর আর বেরোতেন না। সন্ধ্যাহ্নিক শেষে কখনো গুনগুন করে কোনো গান করতেন, আবার কখনো বা ইজি চেয়ারে বা বিছানায় আপন মনে চুপচাপ বসে থাকতেন। কেউ কাছে এলে দু চার কথা, না এলে আপন মনে বিভোর। রাত ৯টা বাজতেই হালকা কিছু খেয়ে একটু পায়চারি করে শুয়ে পড়তেন। এমনই ছিল তার দিনযাপন। কিন্তু আজ ট্রেন জার্নিতে ক্লান্ত, আজ আর বিকেলে হাঁটতে বেরোলেন না।
সন্ধেবেলায় ছোট বড় সবাই দাদামণিকে ঘিরে বসেছি। মণিমা অর্থাৎ আমার ছোট মাসি, মেসোমশাই কাছাকাছি থাকেন, খবর পেয়ে তারাও এসে গেছেন। গল্পের মাঝে দাদামণি মাকে সম্বোধন করে বললেন, বুঝলে বুলু, তোমাদের এখানে এই খোলামেলা আবহাওয়া এলে আমার খুব ভালো লাগে। এখানে চোখের শান্তি, কানের শান্তি, মনের শান্তি, মনটা আনন্দে ভরে ওঠে। শহরের অফিস কাচারি, হইচই, ঘোড়গাড়ির খটাখট আর ভালো লাগে না। ভাবছি আর যে কটা দিন আছি এখানেই থেকে যাব। আহ, এখানে বুক ভরে নিঃশ্বাস নিয়েও আরাম। বাবা বললেন, সে তো আমাদের সৌভাগ্য, কিন্তু বড়দা অর্থাৎ আমার বড় মামা কি এখানে থাকতে দেবেন? এখানে যে ভালো ডাক্তার হাসপাতাল কিছুই নেই। দাদামণি বললেন, আমি থাকতে চাইলে ও না করার কে? তারপর যেন হঠাৎ মনে পড়েছে, এমনি ভাব করে বললেন, ভালো কথা, এখানে প্রিয়নাথ, মনমোহন, বুলু, মলিনা সবাই আছো। আমি ভবেশকেও বলে এসেছি, তোমাদেরকেও বলছি, এরপর আমি অসুস্থ হয়েছি শুনলেই আমি যেখানেই থাকি না কেন আমার এই দাদুভাইকে খুব তাড়াতাড়ি সেখানে নিয়ে যাবে। আমার খুব ইচ্ছা যে দাদুভাই আমার মুখাগ্নি করে বলে আমাকে কাছে টেনে নিলেন। বাবা বললেন, তা কেন, বাড়িতে বড়দা আছেন, প্রবোধ আছে, সরকারি কাজে প্রবোধকে না হয় এখানে সেখানে যেতে হয় যখন তখন, কিন্তু বড়দা তো কখনো আপনার কাজ ছাড়া থাকেন না। দাদামণি বললেন, আরে ওর তো জ্বরজারি অসুখ বিসুখও হতে পারে, কখন কী অবস্থায় ডাক আসবে তা তো আমাদের জানা নেই। মেসোমশাই বললেন, সেক্ষেত্রে নসুর ছেলে বাচ্চু তো আছেই। দাদামণি বললেন, আহারে, কত অল্প বয়সে বাবা মা দুজনকেই হারিয়েছে দাদুভাই, ওর মনে আর আঘাত দিতে চাই না। মা অস্থির হয়ে উঠে বললেন, ভর সন্ধ্যাবেলায় এসব কী অলক্ষণে কথা বলতে আরম্ভ করেছেন আপনি, এবার থামুন তো। দাদামণি হেসে বললেন, তখন যে আর বলার সুযোগ পাবো না মা, এখানে তোমাদের একসঙ্গে পেলাম তাই বলে রাখলাম, আমি ভবেশকেও বলে রেখেছি। তারপরে আমার চুলগুলো এলোমেলো করে দিয়ে বললেন, দেখেছো দাদুভাই, এরা সব এত বড় হয়েছে অথচ এখনও কত ভীতু, সত্যের মুখোমুখি হতে কেমন ভয় পায়। তারপর প্রসঙ্গ পাল্টে আবার গল্প গুজবে মাতিয়ে দিলেন সবাইকে। রোজ বিকেলে দাদামণির সঙ্গে গ্রামের পথে হাঁটতে বেরোই। পরিচিত কারোর সঙ্গে দেখা হলে কেউ দাদামণির পায়ে হাত দিয়ে প্রণাম করতো, কেউ বা নমস্কার করতো। দু চার কথা বলে দাদামণি আবার হাঁটতে আরম্ভ করতেন। দাদামণিকে দেখতাম ছোট বড় যে কেউ তাকে নমস্কার করলেই দাদামণিও দাঁড়িয়ে হাত জোড় করে কপাল ঠেকিয়ে চোখ বন্ধ করতেন। একদিন পাটেশ্বরী মন্দিরে যাব বলে বেরিয়েছি, পথে আমার দুই বন্ধু মান্না আর পতুর সঙ্গে দেখা। দাদামণিকে দেখা মাত্রই ওরা প্রণাম করলো। দাদামণিকে দেখলাম ওদেরও জোড়হাত কপালে ঠেকিয়ে নমস্কার করছেন। দেখে আমার হাসি পেয়ে গেল। বললাম, ওদের নমস্কার করছো কেন? ওরা তো আমার বন্ধু।
দাদামণি বললেন, কেউ নমস্কার করলে প্রতি নমস্কার করতে হয় দাদুভাই। আমি বললাম, কেন? বললেন, সব মানুষের বুকের মধ্যেই যে ঠাকুর লুকিয়ে আছেন দাদুভাই। আমি বললাম, ওরা তো আমার বন্ধু পুঁচকে, ওদের মধ্যেও ঠাকুর লুকিয়ে আছেন? দাদামণি বললেন, হ্যাঁ দাদুভাই, তোমরা যেমন পুঁচকে, তোমাদের বুকের মধ্যেও তেমনি পুঁচকে ঠাকুর বসে আছেন। সেই জন্যই তো সব মানুষকে ভালোবাসতে হয়, সবাইকে আপন করে নিতে হয়, সম্মান করতে হয়। দেখবে এরকম করলে মনটা আনন্দে ভরে উঠবে। বিকেলে দাদামণির সঙ্গে হাঁটতে বের হতে আমি খুব ভালোবাসতাম, কারণ হাঁটতে হাঁটতে দাদামণি নানা রকম গল্প বলতেন, রামায়ণ মহাভারতের বা ইতিহাসের বা পুরাণের সুন্দর সুন্দর সব গল্প। কিন্তু রাগ হতো মাঝে মাঝে কারোর সঙ্গে দেখা হলে গল্পের ছেদ পড়তো বলে। একদিন হাঁটতে হাঁটতে পথের ধারে একটা লতা ঝোপ দেখিয়ে বললেন, ওটা কী গাছ বলো তো দাদুভাই? ওটা তো লজ্জাবতী লতা বলে আমি গাছটাকে ছুঁয়ে দিতেই পাতাগুলো সব গুটিয়ে গেল। দাদামণি বললেন, দেখেছো দাদুভাই, ওটুকু গাছের ও কি লজ্জা, তোমার ছোঁয়া পেয়েই কেমন গুটিয়ে গেল। গাছের নামটাও কি সুন্দর, তাই না? তারপর বললেন, পথে হাঁটতে চলতে মন দিয়ে লক্ষ্য করবে দাদুভাই, দেখবে প্রকৃতি কত বিচিত্র রূপ, রস, রং আমাদের আনন্দের জন্য সাজিয়ে রেখেছেন, অথচ আমরা সেসব সেভাবে দেখিও না, শুনিও না, অনুভবও করি না। আর নামগুলো মানুষ কি সুন্দর রেখেছে দেখো। লতার নাম লজ্জাবতী, ফুলের নাম রজনীগন্ধা, নদীর নাম ফুলেশ্বরী, পর্বতের নাম কাঞ্চনজঙ্ঘা। আমি জিজ্ঞাসা করলাম, এসব নাম কে রেখেছে দাদামণি? তিনি বললেন, কে যে কবে কোন নাম রেখেছে কেউ বলতে পারবেন না দাদুভাই। এই ধরনের সব কথাবার্তা হতো হাঁটতে হাঁটতে। এ জাতীয় টুকটাক কথাবার্তায় আমার ভাবনাটাকে উস্কে দিতেন তিনি। এইভাবে দিন 15 বেশ আনন্দে কাটলো। তারপর একদিন ভোরবেলায় দাদামণি মাকে বললেন, আজকে স্নানের জন্য একটু গরম জল করে দিও তো বুলু, গাটা কেমন ম্যাজ ম্যাজ করছে। মা তাড়াতাড়ি কাছে এসে দাদামণির কপালে হাত দিয়ে বললেন, না জ্বর নেই, তবু গা ম্যাজ ম্যাজ করছে যখন স্নান করার দরকার নেই। দাদামণি বারণ শুনলেন না। সেদিন বিকেলে আর দাদামণি হাঁটতে বেরোলেন না। সন্ধ্যের পর বাবার থার্মোমিটারে 100 ডিগ্রি জ্বর ধরা পড়ল। রাতে এক গ্লাস দুধ খেয়ে দাদামণি শুয়ে পড়লেন। বাবা তার বায়োকেমিক ওষুধ দিলেন, কাজ হলো না। পরদিন সকালেও জ্বর ধরা পড়ল, তবে বাড়েনি। বাবা অশ্বিনী ডাক্তারবাবুকে খবর দিতে চাইলে দাদামণি বাধা দিয়ে বললেন, এই সামান্য জ্বরে আর ডাক্তার ডাকতে হবে না, একটু মকরধ্বজ খেলে মেরে খেলেই হবে, একদিন লঙ্ঘন দিলেই জ্বর ছেড়ে যাবে। কিন্তু জ্বর ছাড়ল না, বরং একটু বেড়েই গেল, সঙ্গে খুসখুসানি কাশি।
সন্ধ্যের পরে ডাক্তারবাবু এসে দেখে বললেন, চিন্তার কিছু নেই, ঋতু পরিবর্তনের সময় হিম লেগে জ্বর হয়েছে, দুদিন ওষুধ খেলেই সেরে যাবে। দুদিনে নয়, 7-8 দিন পরে জ্বর ছেড়ে গেল, কাশিও বন্ধ। দাদামণি অন্নপথ্য করলেন, কিন্তু এই কদিনেই তার শরীরটা বেশ দুর্বল হয়ে পড়েছে। আর মুখে হাসি ভাব থাকলেও আর একটু যেন চুপচাপ হয়ে গেলেন তিনি। সবসময় মনে হতো কি যেন ভাবছেন। কয়েকদিন পরেই আবার দাদামণির জ্বর এলো, খুব বেশি নয়, 100-র মধ্যেই। তবু বাবা মা দুজনেই খুব চিন্তিত হয়ে পড়লেন। দাদামণি সারাদিন প্রায় শুয়েই কাটালেন। সন্ধ্যায় বাবাকে বললেন, প্রিয়নাথ, অনেক দিন হলো এসেছি, এবার আমাকে যেতে হবে। পরশুদিন আমি যাব ভাবছি, পঞ্জিকা দেখেছি, দিনটাও ভালো। বাবা হেসে বললেন, এই জ্বর নিয়ে কেন যাবেন? কাল চারুর কাছে লোক পাঠাচ্ছি, চারু আসুক, জ্বরটা বন্ধ হোক, তারপর 2-4 দিন বিশ্রাম নিয়ে যাবেন। আমি আপনাকে রেখে আসবো। দাদামণি আবারও টেনে বললেন, অনেক দিন এসেছি, অনেক দিন এসেছি প্রিয়নাথ, এবার আমাকে যেতেই হবে। আর তোমাকে যেতে হবে না, তুমি আমাকে ঠিকমতো রওনা করে দিও, আমি একাই যেতে পারবো। বাবা হেসে বললেন, ঠিক আছে, আগে চারু এসে দেখুক তো। চারু অর্থাৎ ডাক্তার চারুচন্দ্র সান্যাল, জলপাইগুড়ির বিধান রায় নামে খ্যাত, তার উপরে বাবার অগাধ আস্থা। পরদিন লোক পাঠানো হলেও সে ফিরে এসে জানালো তিনি কলকাতায় গেছেন এশিয়াটিক সোসাইটির কোনো অনুষ্ঠানে যোগ দিতে। এদিকে অশ্বিনী ডাক্তারবাবুর ওষুধ চলছে, জ্বর আর বাড়েনি, তবে ছাড়েও নি, 100-র মধ্যেই আছে। তৃতীয় দিন অর্থাৎ যেদিন দাদামণি একাই ফিরে যাবেন বলছিলেন, সেদিন সকালে তাকে বেশ ঝরঝরে লাগলো, জ্বরও ছেড়ে গেছে। মাকে বললেন, বুলু, আজ একটু সকাল সকাল রান্নাবান্না খাওয়া দাওয়া মেটাও তো, আর প্রিয়নাথকেও বলবে এবেলা যেন কোথাও বের না হয়। মা অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, কেন বাবা? তারপরে বললেন, সংসারের নানা কাজ সারতে সারতে একটু দেরি হয়ে যায়। দাদামণি বললেন, দিদিভাই রোজ 10টার মধ্যে খেয়ে স্কুলে যাবে তো? আমার দিদি সাধনা তখন সাময়িকভাবে গ্রামের প্রাথমিক স্কুলে চাকরি করছেন। আজ ওই সময়তেই একসঙ্গে সবাই খাওয়া দাওয়া মিটিয়ে আমার কাছে এসে বসবে, গল্প করবে, আমি দেখব। একটা দিন একটু কষ্ট করো মা, আজ 3টের গাড়িতে তো চলেই যাব, তার আগে তোমাদের সবাইকে একসঙ্গে হাসি খুশি দেখতে বড় ইচ্ছে করছে। দিদি এসে বললেন, কি 3টের গাড়ি 3টের গাড়ি করে যাচ্ছেন, ওই সময় তো কোনো গাড়িই নেই, তাছাড়া এই শরীরে এখন আপনাকে ছাড়ছে কে? দাদামণি আর কিছু বললেন না, শুয়ে পড়লেন। কিছুক্ষণ পরে অশ্বিনী কাকাবাবুকে নিয়ে বাবা এলেন। ডাক্তারবাবু দাদামণিকে পরীক্ষা করে বললেন, না জ্বর নেই, তবে আজ ভাত দেওয়ার দরকার নেই, আজকের দিনটাও দুধ সাবু খেয়ে থাকুন, তারপরে কাল কেমন থাকেন দেখে ব্যবস্থা।
দাদামণি বারবার তিনটের গাড়ি তিনটের গাড়ি বলছেন দিদির কাছ থেকে সে কথা শুনে ডাক্তারবাবু বললেন, অনেক বয়স হয়েছে তো, তার মধ্যে এতদিন এত জ্বরে কষ্ট পেয়েছেন, মাথাটা দুর্বল হয়েছে, ও নিয়ে ভাবতে হবে না। তারপরে সন্ধ্যার পর আবার এসে দেখে যাবেন বলে ডাক্তারবাবু চলে গেলেন। একটু পরেই দাদামণি যেন ঘুমিয়ে পড়লেন। আমরা ভাই বোনেরা কেউ না কেউ সবসময় তার খাটের পাশে থাকছি। 9টার পর পর দাদামণি চোখ খুলে আমাকে বললেন, মাকে ডেকে আনো। মা আসতেই জানতে চাইলেন রান্নাবান্না হয়েছে কি না। মা হয়নি বলতে বিরক্ত হয়ে বললেন, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর। দিদি হেসে বলতে গেলেন, তিনটেই গাড়ি আর আপনার ধরা হলো না। দাদামণি বিরক্তি প্রকাশ করে বেশ একটু জোরেই বললেন, তাড়াতাড়ি কর, বলে আবার চোখ বন্ধ করলেন। দাদামণিকে এমন জোরে বিরক্তি প্রকাশ করতে মা দিদি কখনো দেখেননি। তারা ভয় পেয়ে গেলেন। বাবাকে সব জানালে তাকেও চিন্তিত দেখালো। মাকে বললেন, বলছেন যখন তাড়াতাড়ি সব মেটাও, আমি দেখি অশ্বিনীকে পাওয়া যায় কিনা। আরেকবার এসে দেখুক। ডাক্তারবাবুকে পাওয়া গেল না, তিনি রোগী দেখতে বেরিয়েছেন পাশের গ্রামে। 10টা নাগাদ মা দুধ সাবু নিয়ে এলে দাদামণি ইশারায় বসে খাবেন জানালেন। নিজে থেকে উঠতে পারলেন না, তাকে ধরে বসিয়ে দিদি ধরে থাকলেন। দাদামণি দু এক চামচ সাবু খেয়েই শুয়ে পড়লেন। মা তার মুখ মুছিয়ে দিলে আবার ঘুমিয়ে পড়লেন। 12টার মধ্যে খাওয়া দাওয়া মিটিয়ে দাদামণির খাটের পাশে মেঝেতে বসলাম সবাই। মা দাদামণিকে ডেকে সে কথা বলতেই চোখ মেলে নিচু স্বরে মাকে বললেন, বেশ, সবাই মিলে গল্প গুজব করো, বলেই চোখ বন্ধ। মনে হলো আবার ঘুমিয়ে পড়লেন। দাদামণির হাবভাবে সবারই মনে কেমন ভয়ের ভাব, সবাই চুপচাপ। মাঝে মাঝে ফিসফিস করে দুটো একটা কথা। বাবা নির্বাক, বারবার ঘর বার করছেন, ডাক্তারবাবু আসছেন কিনা দেখছেন। আমাকেও পাঠালেন পাড়ার বয়োজ্যেষ্ঠ ঠাকুরমশাইকে ডেকে আনতে। ঠাকুরমশাই এসে দাদামণিকে ডেকে কেমন কেমন আছেন জানতে চাইলেও কোনো উত্তর নেই। মনে হলো যেন ঘুমিয়ে আছেন। মাঝে মাঝে তার ঠোঁট দুটো একটু নড়ছে। ঠাকুরমশাই বাবাকে বললেন, আমার ভালো লাগছে না, দেখো ডাক্তারবাবুকে পাওয়া যায় কিনা। বাবা আবার লোক পাঠালেন ডাক্তারবাবুর খোঁজে। অস্থির হয়ে শুধুই ঘরবার করছেন তিনি। মাঝে মাঝে কাছে এসে দাদামণিকে লক্ষ্য করছেন। দাদামণি একইভাবে ঘুমিয়ে আছেন, ঠোঁট দুটো কখনো কখনো কাঁপছে। বেলা 2টোর কাছাকাছি সময়ে দাদামণি ভালো করে চোখ মেলে সবাইকে দেখলেন। তারপরে এদিক ওদিক চোখ ঘুরিয়ে যেন কাউকে খুঁজছেন মনে হওয়াতে বাবা জিজ্ঞাসা করলেন, কিছু বলবেন? তিনি চিত হয়ে শুয়ে বাঁ হাতটা পেটের উপরে, ডান হাতটা ফতুয়ায় বুক পকেটের গীতা স্পর্শ করে। বাবার প্রশ্নে কয়েক সেকেন্ড বাবার চোখে চোখ রেখে থাকলেন, কিছু যেন বলার চেষ্টা করলেন।
ঠোঁট দুটো থিরথির করে কেঁপে উঠলেও শব্দ বেরোল না। ডান হাতটা থরথর করে কেঁপে উঠল, তুলতে পারলেন না। হাতের কবজি বুক থেকে উঠছে না। তার দু চোখ দিয়ে দুফোঁটা জল গড়িয়ে পড়ল। অতি কষ্টে ডান হাতের তর্জনীটা একটু উঠিয়ে যেন দরজার দিকে ইঙ্গিত করতে লাগলেন থেমে থেমে। প্রথম দু তিনবার বাবা কিছুই বুঝতে পারলেন না। তারপরে কিছু একটা বুঝে দাদামণির মুখের কাছে মুখ নিয়ে আস্তে আস্তে বললেন, আপনি কি বাইরে উঠোনে খোলা জায়গায় যেতে চাইছেন? দাদামণির চোখ দুটো আধখানা মেলে গেল। চোখ দুটো চোখে যেন একটু হাসির আভাস পাওয়া গেল, যেন বলতে চাইছেন, প্রিয়নাথ বুঝতে পেরেছ তাহলে? বাবা মুখ নিচু করে দুহাত দিয়ে মুখ ঢেকে রইলেন কিছুক্ষণ। তারপরে হাত সরিয়ে মুখ তুলতেই দেখা গেল বাবার চোখ থেকে দুগাল বেয়ে জল গড়াচ্ছে। ততক্ষণে খবর পেয়ে বরদা জ্যাঠামশাই, ধরণীদা, পূর্ণ পিসামশাই এরকম আরও অনেকে এসে গেছেন। বাবার ইশারায় সবাই মিলে ধরাধরি করে বিছানা শুদ্ধ দাদামণিকে উঠোনে তুলসী মঞ্চের কাছে উত্তর শিয়রি করে শোয়ালেন। মা দিদিরা ডুকরে কেঁদে উঠলে বাবা ঠোঁটে আঙুল দিয়ে ইশারা করে বললেন, ওকে শান্তিতে যেতে দাও। দাদামণির কানের কাছে বাবা ধীর লয়ে তারক ব্রহ্মনাম শোনাতে লাগলেন। তার চোখ বেয়ে অবিরল ধারা প্রবহমান। ঠাকুরমশাই দাদামণির মাথার কাছে বসে গীতা পাঠ করতে শুরু করলেন অনুচ্চস্বরে। বেলা 2:30 নাগাদ ডাক্তারবাবুকে নিয়ে লক্ষ্মীদা এসে উপস্থিত হলেন। ডাক্তারবাবু এসেই দাদামণির পালস দেখবার চেষ্টা করলেন, প্রথমে কবজির কাছে, পরে কনুইয়ের বিপরীতে হাতের ভাঁজে। দাদামণির পা দুটো তখন বেশ ঠান্ডা হয়ে এসেছে। দিদি সেদিকে ডাক্তারবাবু দৃষ্টি আকর্ষণ করলে তিনি পায়ের তলা ঘষে দিতে বললেন। তারপর লক্ষ্মীদার কাছ থেকে ব্যাগটা নিয়ে সিরিঞ্জ বের করতেই বাবা হাত দিয়ে বাধা দিলেন। ডাক্তারবাবু দাদামণির পাশে বসে বারবার পালস দেখছেন, স্টেথো দিয়ে বুক দেখছেন। শেষে একবার অনেকক্ষণ ধরে স্টেথো তার বুকের উপর চেপে ধরে রইলেন। তারপরে মাথা তুলে বাবার দিকে তাকিয়ে মাথা নাড়লেন। মা দিদিরা সবাই কেঁদে উঠলেন, ডুকরে কেঁদে উঠলেন জোরে। নিতান্ত বালক আমি কিছুই বুঝতে না পেরে বাবা, মা, দিদি, ডাক্তারবাবু জনে জনে সবার মুখ দেখতে লাগলাম। আমার কান্না আসছে না, কেননা আমি কিছুই বুঝতে পারছি না। মৃত্যুর অভিজ্ঞতা তখন আমার হয়নি। একটু পরে বাড়ি ফিরবেন বলে ঘুরে হাত ঘড়িটার দিকে তাকিয়ে ডাক্তারবাবু লক্ষ্মীদাকে বললেন, দুদিন ধরে উনি 3টের গাড়ি ধরবেন বলছিলেন না, দেখুন। ঘড়ির কাঁটায় তখন 3:10। একই সঙ্গে দুজনের মুখ থেকে অস্ফুট উচ্চারিত হলো, আশ্চর্য! সেদিন কখন কেমন করে বাবা আমার হাত দিয়ে দাদামণির মুখাগ্নি সম্পন্ন করিয়েছিলেন তা আজ আর আমার মনে পড়ে না। শুধু মনে পড়ে একটি আনন্দমূর্তি তুলসীতলায় শায়িত, তার মুখের হাসি তখনও অম্লান, না তখনও নয়, এখনও অম্লান আমার মনে। ধন্যবাদ।